দর্শক ও শ্রোতা মণ্ডলী, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল তুমি আমার হও লিমিটেডের পক্ষ থেকে আমি সাজজাদ রায়হান আপনাদের উষ্ণ শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি আমার ছড়া বিষয়ক ফিচার, ছড়ার যত খুঁটিনাটি প্রথম পর্ব। সেই অনুযায়ী শুরু করছি প্রারম্ভিক বক্তব্য। আসলে ছড়া কি, কাকে বলে, কি তার প্রকার, এত সব প্রশ্নের উত্তর না জেনেও আমরা কিন্তু ছড়া সম্পর্কে জেনে গেছি। অন্তত বিভিন্ন ছড়া শুনে ও পাঠ করে আমরা ছড়ার অবয়ব সম্পর্কে ন্যূনতম ধারণা পেয়ে গেছি। বলা যায়, ছড়ার ব্যাকরণ সম্পর্কে ধারণা লাভ না করেই আমরা অনেকে ছড়াকে জানি শুধু ছড়া দিয়েই। আসলে ছড়া সম্পর্কে প্রাথমিক ধারণা অনায়াসে পাওয়া যায় শুধুমাত্র ছড়া পড়েই। এই ছড়া পাঠ যখন নিয়মিত হয়ে যায়, তখন চলে আসে ছড়ার পূর্ণাঙ্গ ধারণা। অনেকেই হয়তো এই পর্যায়ে এসে নিজেই ছড়াকার বনে যায়। যে কোনো ছড়াই তার সুরে ও ছন্দে পাঠকের মনে পরিচিতি লাভ করে। আমার কাছেও ছড়া এসেছে ঠিক তেমনি করে। পড়তে পড়তেই আমি আজ ছড়াকার। শুরু থেকেই আমি ছড়ার ব্যাকরণ বিস্মৃত থেকে এসেছি, কিন্তু তাতে আমার ছড়া অব্যাকরণ শুদ্ধ হয়ে যায়নি। সেটা হলে বিভিন্ন প্রকাশনায় আমার ছড়াসমূহ কখনোই সংকলিত হতো না বা পাঠকেরা আমার ছড়াকে ন্যূনতম গ্রহণ করতো না। ছড়া লেখা শুরু করার অনেক অনেক সময় পর আমি ছড়ার ব্যাকরণ সম্মত আলাপগুলো পেয়েছি। হালের অনলাইন চর্চার বদৌলতে ছড়ার শাস্ত্রীয় জ্ঞান পাওয়া সহজ হয়ে গেছে। আজ বিবিধ ছড়া সম্পর্কিত জ্ঞানে সমৃদ্ধ হওয়ার পরে আশ্চর্য হয়ে দেখছি, আমার ছড়া শাস্ত্র জ্ঞান বিবর্জিত সময়ের ছড়াগুলোর প্রায় সবই ছড়া হিসেবে মোটামুটি মানসম্মতই আছে। ছন্দ, তাল, লয়, মাত্রা, স্বর বা ধ্বনি, অন্তমিল ইত্যাদি ছড়ার শর্ত সম্পর্কে বিশদ না জেনেই আমি নিজেকে পুরোদস্তুর ছড়া রাজ্যে নিয়োজিত করতে পেরেছি। সেই অভিজ্ঞতার সাথে ছড়া তত্ত্বগুলোর সমন্বয়ের আলোকে ছড়ার সংজ্ঞা, রকমফের, গঠনশৈলী, উৎপত্তিগত ইতিহাস, এর প্রভাব, সময়ে ছড়ার বিবর্তন, ছড়া ও কবিতার সম্পর্ক ইত্যাদি নিয়ে আমি ধারাবাহিক ছড়া আলোচনা করতে চাই। আশা করি আমার আলোচনায় অংশগ্রহণ করে আপনিও ছড়ার যত খুঁটিনাটি আছে সেসব বিষয় পরিষ্কার করবেন। পরবর্তী কিস্তি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।